আগস্ট মাসের 9 তারিখ RG KAR মেডিকেল কলেজ হাসপাতালের চারতলা সেমিনার হল থেকে উদ্ধার হয় একজন মহিলা চিকিৎসকের মৃতদেহ। ঘটনা প্রকাশ্যে আসতেই পুলিশের প্রাথমিক তদন্তে এই ঘটনার সঙ্গে যুক্ত একজন সিভিক ভলান্টিয়ারকে গ্রেপ্তার করা হয়। তারপরেই এই ঘটনার তদন্তভার চলে যায় সিবিআইয়ের হাতে। সম্প্রতি RG KAR এর এই ঘটনার তদন্তে RG KAR এর প্রাক্তন অধ্যক্ষকে সিবিআই গ্রেপ্তার করে অর্থনৈতিক দুর্নীতি মামলায়। তবে RG KAR এর মহিলা চিকিৎসকের ধর্ষণ ও হত্যার সাথে আর কেউ জড়িত আছে কিনা সে বিষয়ে এখনও পর্যন্ত কোনো রকম তথ্য প্রকাশ্যে আসেনি। পাশাপাশি যদি কেউ এই অপরাধের সঙ্গে যুক্ত থাকে তাদের অবিলম্বে গ্রেপ্তার করে শাস্তির দাবিতে রাজ্যের বিভিন্ন প্রান্তে দফায় দফায় মোমবাতি মিছিল, প্রতিবাদ মিছিল, এমনকি মেয়েরা রাত দখল করো কর্মসূচিও নজরে এসেছে। ঠিক সেই একইভাবে 4 সেপ্টেম্বর উত্তর 24 পরগনা জেলার বারাসাত 1 নম্বর ব্লক অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখায় বিজেপির বারাসাত মণ্ডল 1 ও আমডাঙ্গা মণ্ডল 3-এর কর্মী সমর্থকেরা। রীতিমতো প্রাকৃতিক দুর্যোগ বৃষ্টি উপেক্ষা করেই আনুমানিক 2 ঘন্টা ধরে বারাসাত 1 নম্বর ব্লকের মেইন গেটের সামনে বিক্ষোভ দেখায় বিজেপির কর্মী সমর্থকেরা। এই দিনের এই বিডিও ঘেরাও কর্মসূচি সম্পর্কে সাংবাদিকদের মুখোমুখি কি বলেছেন বিজেপির কর্মী সমর্থকেরা, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
গত 9 আগস্ট পশ্চিমবঙ্গের বুকে পশ্চিমবঙ্গের প্রকৃত মেয়ে যে অভয়াকে যেভাবে নির্মমভাবে শারীরিক অত্যাচার করে তাকে খুন করা হয়েছে এবং রাজ্য সরকার, পশ্চিমবঙ্গের কলকাতা পুলিশ প্রশাসন আমরা দেখেছি যে তার তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করেছে এবং তথ্য প্রমাণ লোপাট করেছে। তার প্রতিবাদে প্রকৃত দোষীদের গ্রেপ্তারের দাবিতে এবং যারা ধর্ষণের সঙ্গে যুক্ত তাদের ফাঁসির দাবিতে আমাদের এই আন্দোলন এবং মাননীয় পুলিশ মন্ত্রী, মাননীয় স্বাস্থ্যমন্ত্রী এবং সর্বোপরি রাজ্যের মুখ্যমন্ত্রী দাবি, আমাদের দাবি যে পদত্যাগের দাবি নিয়ে আমাদের আজকের এই কর্মসূচি।
ইতিমধ্যে দেখা যাচ্ছে প্রাকৃতিক দুর্যোগ মাথার উপরে, তার মধ্যে থেকে আপনাদের এই কতক্ষণ চলবে?
দেখুন, পশ্চিমবঙ্গের বুকে গত 9 তারিখের যে ঘটনা, যে আগুন সমগ্র পশ্চিমবঙ্গের বুকে প্রত্যেকটা মানুষের মনে লেগেছে, সেই আগুন এই সামান্য ঝড় বৃষ্টি দিয়ে থামানো যাবে না। তাই এই আন্দোলন এরকম প্রাকৃতিক দুর্যোগ, ঝড় বৃষ্টি উপেক্ষা করে আমরা আমাদের এই আন্দোলন চলবে। আপনারা গতকালকে দেখেছেন যে শিক্ষক সমাজের সামনে পুলিশ প্রশাসনকে নত স্বীকার করতে হয়েছে। তারা ঝড় বৃষ্টি উপেক্ষা করে লালবাজারকে দীর্ঘক্ষণ ধরে যে স্তব্ধ করে রেখেছিলেন এবং 22 ঘন্টা পর পুলিশ প্রশাসনকে পিছু হটতে হয়েছে, তাদেরকে ভিতরে যেতে দিতে হয়েছে। এবং এটা একটা পশ্চিমবঙ্গের কাছে একটা ন্যাক্কারজনক ঘটনা যে যার পদত্যাগের দাবি করছে চিকিৎসক সমাজ, তারা সেই পদত্যাগপত্র তুলে দিয়েছেন কলকাতা সিপির হাতে। তো এটা শুধুমাত্র সিপির জন্য লজ্জা নয়, এটা সমগ্র পশ্চিমবঙ্গের সমগ্র পুলিশ প্রশাসনের লজ্জার ব্যাপার যে স্বাস্থ্য সমাজ, শিক্ষক সমাজের সামনে পুলিশ প্রশাসনকে নত স্বীকার করতে হয়েছে। এটা মাথায় রাখতে হবে, এই যে আমরা খুন ধর্ষণ বলছি, এটা শুধুমাত্র খুন ধর্ষণের ব্যাপার নয়, এর পিছনে একটা গভীর চক্রান্ত, একটা গভীর দুর্নীতি রয়েছে।
গত যে 9ই আগস্ট সরকারি একটা হাসপাতাল, কলকাতার নাম করা, সেই হাসপাতালে যে ডাক্তারটি দ্বিতীয় বর্ষের পড়ুয়া ছাত্রী, যেভাবে তার উপরে নারকীয় হত্যাকাণ্ড চলে, তার প্রতিবাদ আজ দীর্ঘদিন ধরে চলছে এবং আন্দোলন চলছে। সেই আন্দোলনকে সামনে রেখে আমরা আজকে এই বিডিও অফিসকে ঘেরাও করতে এসেছি।
কতক্ষণ চলবে আপনাদের এই?
আমাদের কর্মসূচি নির্দিষ্ট টাইম পর্যন্ত চলবে, যেখান থেকে শুরু হয়েছে তখন শেষ পর্যন্তই আমাদের এই কর্মসূচি চলবে। যতই ঝড় জল বৃষ্টি রৌদ্র থাকুক, তাকে উপেক্ষা করেই এই কর্মসূচি আমাদের চলবে। সেই বিলটা আদৌ পাশ হবে কিনা, সংবিধানে এই নিয়ম আছে কিনা, আদৌ কি মমতা ব্যানার্জি জানেন এইভাবে সংবিধানের নিয়মে পাশ করা যায়? একটা বিধানসভা থেকে এই বিল পাশ হতে পারে বলে আমার জানা নেই। অন্তত মমতা ব্যানার্জি যখন মুখ্যমন্ত্রী রাজ্যের, উনিই বলতে পারবেন কিভাবে এই বিল পাশ করাবেন। তাহলে উনি যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, তাহলে ওনার জন্য কি উনি টাইম বেঁধে দেবেন যে কত সময় ধরে উনি মুখ্যমন্ত্রিত্ব করবেন, 12 ঘন্টা করবেন? উনিও তো মহিলা, তাহলে এই মহিলাদের জন্য 12 ঘন্টা টাইম বেঁধে দেওয়া কেন? তাদের সুরক্ষা বা নিরাপত্তার ব্যবস্থা উনি করতে পারবেন না কেন? সেটাই আমাদের আন্দোলন বা প্রতিবাদ। সিবিআই কে যে দায়িত্ব দিয়েছে, সিবিআই নিশ্চিত নির্দিষ্ট টাইমের ভিতরে সেই কার্য পূর্ণ করবেন। আপনারা দেখেছেন গত দুদিন আগে সন্দীপ ঘোষকে গ্রেপ্তার কিন্তু করা হয়েছে। নিশ্চয়ই আরো তথ্য উঠে আসবে, কেঁচো খুঁড়তে কেউটে নিশ্চয়ই ধরা পড়বে, এটা আমরা আশা রাখছি সিবিআই এর কাছ থেকে।
আমরা প্রথম থেকেই বলছিলাম যে এই হত্যাকাণ্ড কোনো সাধারণ হত্যাকাণ্ড হতে পারে না। যেভাবে তাকে হত্যা করা হয়েছে এবং একাধিক মানুষ, একাধিক জন মিলে ওনাকে হত্যা করেছেন, সেটা আমরা প্রথম থেকেই বুঝতে পারছিলাম। এর পেছনে আরো অনেক কিছু আছে, আস্তে আস্তে হয়তো রহস্যের পর্দা ফাঁস হবে। আমরা দাবি করছি, দেখুন একটা জিনিস পরিষ্কার, যে হত্যাকাণ্ড হয়েছে এবং তার সঙ্গে যারা জড়িত তারা মুখ্যমন্ত্রী অত্যন্ত ঘনিষ্ঠ। এই মুখ্যমন্ত্রী পদে থাকাকালীন কোনোভাবেই এই তদন্তের সঠিক বিচার হওয়া সম্ভব নয়। সেক্ষেত্রে আপনারা দেখেছেন সিবিআই এসে বলেছে যে এখানে তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা হয়েছে এবং তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে। এবং এ রাজ্যের প্রত্যেকটা তদন্ততেই যে অসহযোগিতা করা হয় রাজ্যের প্রশাসনের তরফ থেকে এবং তথ্য লোপাট করা হয়, তা আমরা এর আগেও দেখেছি। এক্ষেত্রেও বলছি যে মুখ্যমন্ত্রী পদে থাকাকালীন এই তদন্তের কোনো কুল কিনারা হবে না। তার জন্য আমাদের দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। মুখ্যমন্ত্রীর পদত্যাগ ছাড়া এই RG KAR কাণ্ডের কোনো সঠিক তদন্ত হওয়া সম্ভব নয়।